চার দলীয় জোটের সময় মামলা দিয়ে তাকে এভাবেই মারার পরিকল্পনা করেছিল। থাকতেন একটা সময়, আপনাদের তো জানার কথা, জানার কথা না, দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত আমাদের চার দলীয় জোটের সময় মামলা দিয়ে তাকে এভাবেই মারার পরিকল্পনা করেছিল। কিন্তু তখন তার হায়াত ছিল উপরে, আল্লাহ তাকে বাঁচিয়েছে। জীবনের তাগিদে, বাঁচার তাগিদে সে চোদ্দটা বছর ইন্ডিয়ায় কাটিয়েছে। তখন ইন্ডিয়ায় তাকে অনেকেই আশ্রয় দিয়েছে। তার ভালো ব্যবহার, মানুষকে মূল্যবোধ, সম্মানের জন্য তাকে অনেক মানুষ তাকে আশ্রয় দিয়েছে। তারা এখনো তার শুভাকাঙ্ক্ষী। মাঝে মাঝে যখনই চিকিৎসার কাজে যে কোনো প্রয়োজনে ইন্ডিয়ায় গেলেই তাদের বাসায় সে থাকে, সৌজন্য দেখা করে দেখা সাক্ষাৎ করে আসে। এখন আমার সাংবাদিক ভাইয়ারা সেই প্রিভিয়াস মানে আমাদের আগের সেই মামলাগুলো নিয়ে এসেই তারা কথা বলছে, কিন্তু আপনারা তো তদন্ত করে দেখতে হবে যে তার সেই মামলা কি প্রমাণ হয়েছিল। প্রত্যেকটা মামলাই সে নির্দোষ অভিযুক্ত হয়েছে, তাহলে কেন নির্দোষ প্রমাণিত হয়েছে? তাহলে কেন আপনারা এই ধরনের কষ্টদায়ক নিউজগুলো করেছেন? কেন তার ভাই এরকম অপকর্মের সাথে জড়িত? সে একজন জনপ্রতিনিধি হয়ে কেন তার বিচারের আওতায় নিয়ে আসেনি? কেন নিয়ে আসেনি? একজন জনপ্রতিনিধি তার দায়িত্ব আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিচারের বিচারের আওতায় ফিরে যাওয়া। সে কেন তার ভাইকে, সে তো জানে ভাই এগুলো অপকর্মের সাথে জড়িত। আপনারা দেখেন তার বাসায় তল্লাশি করেছে, তার বাসায় মদের বোতল থেকে শুরু করে যাবতীয় সবকিছু এই নিউজ এই পত্রিকায় দিয়েছে, কিভাবে মদ বানায় সবকিছু তার বাসায় আছে। তার মানে এতে কি বলার উপেক্ষা থাকে যে সে একজন ভালো ব্যক্তি? একজন ভালো ব্যক্তি একজন মানুষকে কেটে কেটে টুকরো টুকরো করে কিভাবে? কোন মানুষ পারে? আমার তো মনে হয় পশু পাখিও পারবে না। একটা পশু পাখি পুষলেও তারও মায়া হয়। আজ সে আমার সাথে ছয় মিনিট ভিডিও কলে কথা বলতে হাসতে হাসতে যে তুমি কি করছো, তুমি কি করো, অনেক কথা ছয় মিনিট ধরে সে আমার সাথে অনেক মজা করলো। হাসতে খেলতে খেলতে আমার বাবা ওই ইন্ডিয়ায় গেছে। আমার বাবা যদি কোনো অপকর্মের সাথেই থাকে তাহলে আমার বাবা ভ্যানে করে ইন্ডিয়ায় যাচ্ছে, এটা আমরা ভিডিও করে কেন ফেসবুকে দেব? আমরা লুকিয়ে রাখতাম, গোপনীয় করে রাখতাম, রাখতাম না।